তিন বন্ধু বিদেশ ভ্রমণ করছে, একজন বাংলাদেশি, একজন সৌদি আরবের, আরেকজন আমেরিকান। তো বিমানে যাচ্ছে, যাওয়ার সময় যে আমেরিকান তার হাতে স্বর্ণের আংটি ছিল। সে তখন আংটি বিমানে জানলা দিয়ে ফেলে দিল। তখন দুই বন্ধু হতবাক যে কিরে, স্বর্ণের আংটি জানলা দিয়ে ফেলে দিছে। তখন সৌদি আরব এবং বাঙালি যে ছিল তারা জিজ্ঞেস করলো যে ভাই, আপনি স্বর্ণের আংটি জানলা দিয়ে ফেললেন কেন? তখন সে আমেরিকান বললো, ভাই আমেরিকাতে ভাই অনেক স্বর্ণ, ভাই অনেক স্বর্ণ খনি আছে, এখানে স্বর্ণের কোনো অভাব নাই, ঠিক আছে, আমার এই জন্য আমি স্বর্ণ জানলা দিয়ে ফেলে দিয়েছি। সে সৌদিয়ান সে চিন্তা করলো যে আমার দেশে তো তেল আছে, তা আমি এক কাজ করি, তেল ফালাই দিই। সে জানলা দিয়ে কি করলো, এক বোতল তেল নিল, তেল ফালাই দিছে। কই ভাই সৌদিতে এখন আমেরিকান এবং বাংলা জিজ্ঞেস করলো, ভাই আপনি তেল ফেললেন কেন? ভাই আমাদের সৌদিতে অসংখ্য তেল আছে, তেলের শেষ নাই, একটার পরে একটা নতুন করে তেলের কূপ হচ্ছে, তেলের শেষ নাই। তো এখন বাঙালি চিন্তা করে, শালার ওদের তো স্বর্ণ আছে, স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, তো আমি কি কি ফালাবো, ঠিক আছে, আমার তো তেমন স্বর্ণের খনি নাই, তেলের খনি নাই, বা অত ধনরত্ন নাই যে আমি ফেলে দেব। তো বাঙালিটা, ওই যে বাংলাদেশি বন্ধুটা, তার পাশে বসে থাকা আরেকটা বাঙালি লোক ছিল, সে তো চোর চেঁচড়া টাইপের, তখন তারে ধরে ও জানলা দিয়ে ফেলে দিয়েছে। তো তখন আমেরিকান আর হলো গিয়া ওই সৌদি জিজ্ঞেস করলো, ভাই আপনি এই লোকটাকে ফেলেন কেন বিমান থেকে, এই লোকটাকে ফেলার কারণটা কি? তখন সে বাঙালি বলল, ভাই এ হচ্ছে চোর, এ হচ্ছে চোর, চোর, এ হচ্ছে দুর্নীতিবাজ, আমাদের দেশে অভাব নাই ভাই, এত পরিমাণ চোর চোর আছে, ঠিক আছে, লাগলে আপনিও কয়টা নিতে পারেন, ঠিক আছে, এই জন্য আমাদের এত খনি আছে, এই জন্য আমি এটা আমাদের জন্য আমি এটা জানলা দিয়ে ফেলে দিয়েছি।